দুর্নীতি আর চাঁদা বাজিতে গেল সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসদ লোকের বাস দুর্নীতি আর চাঁদা বাজিতে হল সর্বনা সব আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন সব আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন মেঘিতর সাহসিতোম্না জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেঘিতর সাহসিতোম্ন জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা শান্ত শিবির দিচ্ছে তোমায় ভক্তির ঠিকানা সুরে গিয়ে শো পিছিয়ে ঠেকোনা শান্ত শিবির দিচ্ছে তোমায় ভক্তির ঠিকানা বিশ্বাস গিয়ে গিয়েসো পিছিয়ে ঠেকোনা সদক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন দায়িত্ব শিবির করেছে এই মবধ আয়োজন আজ বড় প্রয়োজন দায়িত্ব শিবির করেছেন এই মমত আয়োজন মেধা বিতরুন জাগা মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধা বিতরুন জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা